ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে কক্সবাজারে একশো চুয়ান্ন মিলিমিটার, আর নোয়াখালীর মাইজদিকোটে একশো বিশ মিলিমিটার, আর ফেনীতে হয়েছে পঁয়ত্রিশ মিলিমিটার, আর ঢাকাতে ছেচল্লিশ মিলিমিটার। সকাল থেকে দেশের রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে বৃষ্টিপাত চলমান রয়েছে। এই বৃষ্টিটা হয়তো দুপুরের পর পর্যন্ত থাকতে পারে, বিকাল পর্যন্ত, এবং বিকাল থেকে বা সন্ধ্যা থেকে দেশের চট্টগ্রাম, বরিশাল এবং ঢাকা বিভাগে বৃষ্টিপাত কমে যেতে পারে এবং এই কমে যাওয়া অবস্থাটা আরও এক কি দুই দিন স্টে করতে পারে, অর্থাৎ অব্যাহত থাকতে পারে।
আর এই বৃষ্টি আপাতত কবে আবার শুরু হবে বা এরকম আশঙ্কা আছে কিনা?
আবার একদিন দুই দিন, আগামী এক বা দুই দিন বৃষ্টিপাত কম থাকার পর আবার তেরো তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়তে পারে। আপনারা জানেন যে বঙ্গোপসাগরে একটা পর একটা লঘুচাপের কারণে জুন মাসের মাঝামাঝি থেকে যে বৃষ্টিপাতটা চলমান রয়েছে, এই বৃষ্টিপাতটা হয়তো আজকের সন্ধ্যার পর থেকে কমে যেতে পারে, তবে এক দুই দিন আবার কম থাকার পর আবার সেটা তেরো তারিখ থেকে আবার বাড়তে পারে।
কয়দিন থাকতে পারে এরকম কোনো আশঙ্কা?
আবার তেরো তারিখ থেকে বাড়লে হয়তো তিন চার দিন আবার থাকতে পারে।
আচ্ছা, এর ভিতরে কি ঝড় তুফান কোনো আশঙ্কা আছে?
ঝড় বলতে যে লঘুচাপ এখন বর্তমানে আছে লঘুচাপ, এরকম লঘুচাপ বা সুস্পষ্ট লঘুচাপ, এই ধরনের অবস্থা হয়তো বর্ষাকালে আমাদের থাকে, কখনো কখনো নিম্নচাপ থাকে। ঘূর্ণিঝড়ের সম্ভাবনা সাধারণত বর্ষাকালে থাকে না।
ঠিক আছে।